নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হলেও উদ্দেশ্য আরও সুনিশ্চিত হতে পারে বলে মন্তব্য করেছেন সদ্য সাবেক প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল। বৃহস্পতিবার দুপুরে রাজধানীর আগারগাঁও নির্বাচন কমিশন ভবনে সাংবাদিকদের সঙ্গে সৌজন্য বিনিময় অনুষ্ঠানে পদত্যাগের ঘোষণা দেন প্রধান নির্বাচন কমিশনার সহ ৪ কমিশনার। এ সময় তিনি বলেন, নির্বাচন কমিশনের সদস্যদের সবসময় সংবিধান মেনে দায়িত্ব পালন করতে হয়। সংবিধানের বাহিরে গিয়ে কমিশনের কোনো কাজ করার সুযোগ নেই। তাই বর্তমান ও অতীত থেকে অভিজ্ঞতা, জ্ঞান ও উপলব্ধি থেকে ভবিষ্যতের জন্য কিছু প্রস্তাবনা করেন তিনি। পদত্যাগ শেষে কমিশন থেকে বের হয়ে যাওয়ার সময় তাদের গাড়ি বহরে ধাওয়া করেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ।
নির্বাচন যেহেতু একদলীয় ছিল, কাজে এই নির্বাচনকে সরকারিভাবে প্রভাবিত করার কোনো আবশ্যকতাও কার্যত ছিল না। প্রতিটি সাধারণ নির্বাচন নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে অনুষ্ঠিত হলে উদ্দেশ্য অর্জন আরও সুনিশ্চিত হতে পারে। পরিশেষে আপনাদের অবহিত করতে চাই, আমি সহ মাননীয় কমিশনারগণ দেশের পরিবর্তিত বিরাজিত অবস্থায় পদত্যাগ করতে মনস্থির করেছি।